আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য একটা আফ্রিকান বডি কম্বো নিয়ে আসছি। এটা কিন্তু ভাইয়ারাও চাইলে ইউজ করতে পারবে, আর এবং স্পেশালি মেয়েদের জন্য এই কম্বোটা, আফ্রিকান বডি কম্বো, যেটা হচ্ছে ফুল বডি হোয়াইটেনিং করার জন্য এবং শীতের মধ্যে সারাদিন ময়শ্চারাইজার রাখার জন্য একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছে। তো আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই কম্বোটা কিনলে কিন্তু আপনারা এই থানাকাটা একদম টোটালি গিফট পেয়ে যাবেন। এই থানাকা ফেস ক্রিমটা, এইটার সাথে এই চারটা কম্বোর সাথে এই থানাকা ফেস ক্রিমটা একদম গিফট। এটার কোনো দাম ধরা হবে না, এটা দাম ধরা হবে, সাথে ডিসকাউন্ট অফারও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম ধামাকা অফার পেয়ে যাবেন। যেটা হচ্ছে গিয়া রেগুলার যেই প্রাইসটা, অনেক দোকানদার আছে যে প্রাইস বেশি ধরে তারপরে আপনাদেরকে একটা ধামাকা একটা অফার দিয়ে দেয়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলা রেগুলার প্রাইস, যেটা যেই প্রাইস অন্য জায়গায় যাচাই করবেন যে সেম প্রাইস ধরেছি কিনা, ওই প্রাইস ধরেই কিন্তু আপনারা একটা রেগুলার একটা অফার প্রাইস পেয়ে যাবেন প্রোডাক্টটা। আর অনেকে চিন্তা করে যে কম্বোটা এত কমে দিচ্ছে কিভাবে, লোকাল প্রোডাক্ট কিনা, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর অনেকে চিন্তা করে যে অসুফি সিরামটা কি 2 নাম্বার কিনা, আমি আপনাদের অসুফি সিরামটা সাথে সাথে খুলে দেখা দিব। খুলে দেখানোর আগে অবশ্যই আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমার বাংলা ঢাকার মধ্যে আছেন, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন দোকানে এসে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান। আর যারা এই কম্বোটা দেখছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে যাচ্ছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আসেন প্রথমেই যেটা হচ্ছে সিরামটা খুলে দেখা দিচ্ছি। অনেকে চিন্তা করে এত কমে অফার প্রাইস দিয়া অরিজিনাল প্রোডাক্ট কীভাবে দেয়। আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আমি যেভাবে দিয়েছি এইভাবে খুলে চেক করবেন। খুলে চেক করার পরে যদি অরিজিনাল মনে হয় আপনার প্রোডাক্টটা রাখবেন, না হলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। আর অরিজিনাল যে প্রোডাক্টটা ওইটা কিন্তু একদম কোয়ালিটি ফুল থাকবে, ভিতরে সুতার মতন দানা, সুতার মতন থাকবে, সুতার মতন আর কি, ছোট ছোট লম্বা লম্বা সুতার মতন। আর যেটা লোকাল ওটা কিন্তু গোল্ডেনের দানা দানার মতন থাকে, আর যেটা অরিজিনাল এটা কিন্তু অসুফি সিরামটা হাতে দিলে বাজবে, লেখাটা দোনো পাশে লেখাটা বাজবে এবং আয়ের উপরে 5টা ছোট ছোট ডট থাকবে। এটা 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এটা গুণগত মান কিন্তু এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হলো বাদশা সিরাম নামে পরিচিত। এই কম্বোটার সাথে বাদশা সিরামটা পেয়ে যাবেন অথেন্টিকটা। যেহেতু শীতের দিন আসে, এটা কিন্তু আপনি চাইলে এটা কিন্তু সারা দিন আপনার ময়শ্চারাইজার রাখবে। এটা কিন্তু চাইলে আপনি বডিতে এবং 2 থেকে 4 ফোঁটা নিয়ে, এই যে দেখেন ঘনত্বটা, 2 থেকে 4 ফোঁটা নিয়ে আপনি কিন্তু চাইলে হাতে পায়ে শরীরে দিতে পারবেন। যেহেতু শীত এসে পড়ছে, শীতে কিন্তু এটা সারা দিন ময়শ্চারাইজার রাখবে। এটা কিন্তু এই যে প্যাকেট উপরে লেখাই আছে, হ্যাঁ এই যে দেখেন এই moisturiser, brightening, facing essential toner, মানে কোলাজেন, মানে ওদের ভাষায় টোনার বলা হয়, কিন্তু আমাদের ভাষায় সিরাম হিসেবে প্রচারিত। এটা কিন্তু সারাদিন ময়শ্চারাইজার রাখবে, এটা কিন্তু সারাদিন আপনার শরীরটাকে শুষ্কতা ভাবটাকে দূর করবে। এবং আপনার যখন লোশনটা ইউজ করবেন, লোশনটা ইউজ করার আধা ঘন্টা আগে সিরামটা বডিতে এবং ফেসে দিয়া আধা ঘন্টা পরে কিন্তু আপনার লোশনটা শরীরে দিবেন ফুল বডি ফর্সা করার জন্য। আফ্রিকান একটা বডি ক্রিম, বডি লোশন, এটা হলো গিয়া আফ্রিকান একটা কোম্পানি, কিন্তু মাল আসে দুবাই হয়ে। এটা কিন্তু একটা লোশন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা হলো gold skin whitening lotion. এই লোশনটা পেয়ে যাবেন এই কম্বোর সাথে। সাথে পাবেন একটা whitening soap, white aura whitening soap. যেহেতু আপনি বডিতে ইউজ করার আগে বডিটাকে অবশ্যই ভালো করে ধুইতে হবে, যেহেতু ফেস ক্রিমটা এটার সাথে গিফট পাবেন, ফেস ক্রিমটা ইউজ করার জন্য একটা সোপ দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার প্রয়োজন। তার জন্য আপনাদের এই কম্বোতে একটা white aura soap থাকবে, যেটা হচ্ছে পুতুল সাবান নামে পরিচিত ভাইরাল একটা প্রোডাক্ট। সাথে থাকবে একটা ফেস প্যাক। সাপ্তাহিক একদিন ফেস প্যাকটা দিয়ে আপনার মুখটাকে ক্লিন করবেন, ফেসের গ্লো বাড়াবে, ফেসের দাগ টাগ থাকলে দূর করবে, ফেসের মেস্তা থাকলে দূর করবে এবং স্কিনটাকে গ্লো করবে, হেলদি করবে। এই চারটা প্রোডাক্ট মিলে একটা কম্বো পেয়ে যাচ্ছেন একদম ধামাকা একটা অফারে। কত পাচ্ছেন আমরা কম্বোতে সিঙ্গেল প্রাইস কত আসতেছে এবং এই রেগুলার প্রাইসটা কত আসতেছে ক্যালকুলেশন করে দেখা দিচ্ছি আপনার। <clears throat> এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস সবসময় প্রাইস হলো 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা। লোশনটা হচ্ছে 1200 টাকা, আপনি অন্য জায়গায় যাচাই করবেন, সমস্যা নেই, 1200 টাকা। ফেস প্যাকটা হচ্ছে 450 টাকা, সাবানটা হচ্ছে 650 টাকা, 850 টাকা সেল করি আমরা, সর্বনিম্ন 650 টাকা সেল করি। পেয়ে যাচ্ছেন চারটা প্রোডাক্ট আসতেছে 3350 টাকা, 3350 টাকা আসতেছে। এই ক্রিমটা আপনি যে কোনো জায়গা থেকেই কিনেন 350 টাকা দা কিনতে হবে। থানাকার অরিজিনাল বার্মায়ার একটা প্রোডাক্ট ফেস ক্রিম, যেটা হচ্ছে ফেসটাকে গ্লো করবে, ফেসের দাগ দূর করবে, ফেস ফর্সা করবে। যেহেতু আপনার ফুল বডিটাকে ফর্সা করার জন্য একটা কম্বো নিচ্ছেন, তাহলে অবশ্যই ফেসটাকে ফর্সা করার জন্য একটা ক্রিম তোর সাথে লাগে। তার জন্য আমাদের এই অফারটা পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। এই প্যাকেজের সাথে এই ক্রিমটা একদম ফ্রি পাবেন। এই কম্বোটা নিতে হচ্ছে অনলি আপনারা 3000 টাকায় পাবেন। 350 টাকা এইখান থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে 350 টাকা দামের একটা ক্রিম গিফট পাচ্ছেন। আর এই অফারটা পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। যারা শেয়ার করবেন তাদের জন্য সাথে ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি পাবেন। যারা এই ভিডিওটাকে শেয়ার করবেন, 5 জনকে শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবকে দেখাবেন এই প্রোডাক্টটা, এটার সাথে গিফট পেয়ে যাবেন। যারা শেয়ার করবেন স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাই এই প্রোডাক্টটা শেয়ার করছি, এই প্রোডাক্টটা নিতে যাচ্ছি, এইটা সাথে গিফট পেয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউনিক কসমেটিকের যত ধরনের ভিডিও আছে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।